আজ ভাটপাড়া বিধানসভা মজদুর ভবনে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শ্রী অর্জুন সিংয়ের ও ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি মনোজ ব্যানার্জি উপস্থিতিতে ভাটপাড়া পৌরসভার ১০ নং ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সত্যেন রায় বিজেপিতে যোগদান করলেন।
দীর্ঘদিনের জন্মলগ্ন থেকে সত্যেন রায় যে বর্তমানে কাউন্সিলর আছে 10 নম্বর ওয়ার্ডে, এর আগে 23 নম্বর ওয়ার্ডে ছিল। দীর্ঘদিনের মানে আমার মনে আছে যখন থেকে আমরা রাজনীতি তৃণমূল কংগ্রেসে করেছিলাম সেদিন থেকে ও তৃণমূল
ভালো ঝান্ডা নেই রে, ভালো ঝান্ডা দাও।
সে তৃণমূল কংগ্রেস করতো। তৃণমূল কংগ্রেসের 2019-এ আমি দল ছাড়ি, কিন্তু ও কিন্তু 2019-এ তৃণমূল কংগ্রেসই করত। কিন্তু যেভাবে ওর সম্মান হানি করা হয়েছে, যেভাবে তিলে তিলে ওকে পার্সোনালি ফিজিক্যালি ওকে বেইজ্জত করা হয়েছে, কালকে ওর অসুস্থ ভাই তাকে মারধর করা হয়েছে, পরশুদিন ওকে মারধর, ওর ছেলেকে মারধর করা হয়েছে। তখন আমি ওকে ফোন করি, বলি তোর সঙ্গে আমি আছি, তুমি তৃণমূল করলেও তোমার সঙ্গে যে অন্যায় হচ্ছে সেই অন্যায়ের প্রতিবাদে আমি আছি। আমার জানা, আমি জানি সিপিএমের জামানায় তখন কোনো একটা লোক পাওয়া যেত না 15 নম্বর ওয়ার্ডে ক্যান্ডিডেট হওয়ার জন্য, তখন ও ক্যান্ডিডেট হয়েছে। তার জন্য ওকে দীর্ঘদিন এলাকা ছাড়া হতে হয়েছে, ওর ঘর বাড়ি ভেঙে দেওয়া হয়েছে। আজকে যারা তৎকাল তৃণমূল কংগ্রেস যারা আছে তারা সেই সম্মান বোধ তাদের কাছে নেই। তাই কালকেও আমাকে বললো আর আমি এই তৃণমূল কংগ্রেস করবো না, এই তৃণমূল কংগ্রেস তৃণমূল কর্মীদের সম্মান রাখতে জানে না, তাদের একটা চোর চোট্টা লুটেরা, একটা ডাকাত, একটা হিরোইন খোর, সে ওর উপরে হামলা করছে আর পার্থ ভৌমিক তাকে ফোন করে তাকে এ করছে, ওকে আটকাবার চেষ্টা করছে, ওকে ধমক দেওয়ার চেষ্টা করছে। এই সবার নাটের গুরু কিন্তু পার্থ ভৌমিক আছে। এখানে যত অপরাধ, যত ক্রিমিনাল, যত লুটপাট সবটাই কিন্তু পার্থ ভৌমিকের নির্দেশেই হয়।
Bureau report, Royal Bangla TV.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন 7601829172 এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন 8617037678 এই নাম্বারে।